প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই শুভেচ্ছা নেবেন। তো আমরা একটা দাওয়াত দিতেছি। দাওয়াত কি, আমরা একটা ফেসবুকের যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি তারা একটা মিলন মেলা করতেছি আমাদের সাভারে। তো কে কে সমর্থন করেন আমার এইখানে কমেন্ট করে জানাবেন। আর আমাদের সাথে আছে জাহাঙ্গীরনগরের প্রফেসর, হ্যাঁ, সাবেক, নামটা বলেন।
আমার নাম আক্তার ফারুক, সহকারী অধ্যাপক অবসরপ্রাপ্ত, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় স্কুল এবং কলেজ। আমি স্বপন ভাইয়ের এখানে মাঝে মাঝে আসি, প্রায়ই আসি। তবে আজকে আসার পরে স্বপন ভাই একটা প্রস্তাব দিয়েছেন, যে উনি একটা উদ্যোগ নিয়েছেন যে সাভারের মধ্যে যত কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের নিয়ে একটা মিলন মেলা করতে উনি আগ্রহী। তবে উনি যে উদ্যোগটা নিয়েছেন এটা প্রশংসার দাবিদার। যতটুকু পারি ওনাকে আমরা সবাই সহযোগিতা এবং সমর্থন করব। আশা করি আপনারা এই স্বপন ভাইয়ের যে উদ্যোগ, এর পিছনে আপনারা আগায় আসবেন, সবাই সহযোগিতা করবেন। তা আমি স্বপন ভাইকে পরামর্শ দিলাম যে আপাতত 10-12 জন লোক নিয়ে একটা মিটিং করেন, মিটিংয়ের মাধ্যমে আলোচনা করা হোক কিভাবে কি করা যায় সেই ব্যাপারে। তারপর দশের লাঠি একের বোঝা, আমরা যদি 10 জন সবাই মিলে সহযোগিতা করি, এই ধরনের কোনো উদ্যোগ বা অনুষ্ঠান করা খুব একটা কষ্টকর হবে না এবং সেটা খুব সহজসাধ্যই হবে। তা আশা করি আপনারা সবাই পাশে থাকবেন, সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।
এখানে শাহিন ভাই আছে, তো শাহিন ভাইয়ের মতামত একটু নেই। শাহিন ভাই একটু এদিকে আসেন, আসেন। হ্যাঁ, আচ্ছা, শাহিন ভাই আসতেছে এখানে। হ্যাঁ, তো আপনার মতামতটা একটু চাই।
আসসালামু আলাইকুম। আমি আসলে এই সুন্দর উদ্যোগকে সমর্থন করছি। আমাদের প্রিয় কামাল উদ্দিন সরকার স্বপন ভাই, উনি এই উদ্যোগটা নিয়েছেন যে আমরা যারা আসলে এই ফেসবুক প্ল্যাটফর্মে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করি সবাইকে নিয়ে একটু একত্রিত হওয়ার একটা বিষয়। তো এতে করে দেখা যাবে যে যদি আমরা মোটামুটি মানে 100 জনের মতো যদি আমরা একত্রিত হতে পারি, তাহলে আমাদের সেই দিনটি অনেক ভালো কাটবে এবং একে অপরের সাথে আমাদের একটা সম্পর্ক হবে এবং আমাদের যে ফেসবুকের যে কার্যক্রমগুলো একে অপরকে একটু হেল্প করলে দেখা যাবে যে আমার পেজ বা আইডিটাও অনেকটা গ্রো করবে, সেই সাথে আমাদের একটা সংগঠনের মতো হবে। আর আশা করি আমাদের অত্যন্ত সুন্দর একটি স্থান এই সাভার বাস স্ট্যান্ড, অন্ধ মার্কেট, দ্বিতীয় তলা, এই বাদন মাল্টিমিডিয়ার যে অফিস, এই স্বপন ভাইয়ের, এখান থেকে আমরা আসলে নিয়মিত এই সংগঠন বা এটা সবাই মিলে একত্রিত হতে পারবো, মানে মিলন মানা। আমি আশা করব যে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি আমাদের সাথে সবাই একত্রতা প্রকাশ করবেন, আমাদের সাথে সমর্থন দিবেন। আপনি সবাই ভালো থাকবেন। আসুন সবাই মিলে আমরা সুন্দর একটা মানে মিলন মেলার একটা সুন্দর একটা অনুষ্ঠান করি।
যাই হোক, সুন্দর কথা বলছে আমাদের শাহিন ভাই। তো প্রফেসর সাহেব তো সুন্দর একটা কথা বলছে যে দশের লাঠি একের বোঝা। তো আপনারা যদি কেউ একসাথে হইতে চান, একসাথে হলে কি হবে আপনাদের দেখেন এই ফেসবুকে এত এত ফলোয়ার, কাউকে আমরা চিনি না, কাউকে আমরা চিনি না। যখন আমরা সামনাসামনি মুখোমুখি বসবো, কথা বলবো, অনেক কিছু আমরা তাদের সম্বন্ধে জানতে পারবো। একজন ভাইরাল হয়েছে, কিভাবে ভাইরাল হয়েছে সেটা সম্বন্ধে বুঝতে পারবো। ভিডিও কিভাবে দিলে ভিউ হয়, কিভাবে এঙ্গেজমেন্ট হয়, তা প্রথম থেকে সে কিভাবে শুরু করছে। তো ফারুক ভাই আর একটু বলেন দেখি, এতে আমাদের কি কি সুবিধা হবে একটু বলেন। মিলন মেলায় যদি আমরা আসে লোক।
আসলে কথা হলো, আমরা যদি একটা মিলন মেলা করতে পারি এটা সবচেয়ে ভালো হয়। এই জন্য তখন একজন আরেকজনকে আমরা কখনো চিনি না। একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটর আছে, সে হয়তো সব ভাইরাল হয়ে গেছে, আমরা তাকে চিনি না। এই মিলন মেলা করার উদ্দেশ্য হলো আমরা সবাই সমাবেত হব এবং একজন আরেকজনের পাশে দাঁড়াবো বা সমর্থন করব। এটাই হলো আমাদের মূল উদ্দেশ্য।
যাই হোক, আমরা খুব শীঘ্রই ফেসবুক এবং ইউটিউবের কন্টেন্ট ক্রিয়েটর একসাথে হচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন। ভালোবাসা রইল আপনাদের জন্য। কারণ ইউটিউব এবং ফেসবুক সম্বন্ধে অনেক কিছু জানার আছে, একজন আরেকজনের কাছ থেকে আমরা জানতে পারবো। কারণ আমরা যেভাবে কাজ করতেছি এইভাবে কাজ অনেক সময় হয় না। যারা একটু লেখাপড়া করছে ফেসবুক সম্বন্ধে, ইউটিউব সম্বন্ধে, তারা কিন্তু ভালোই এগিয়ে যাইতেছে। আমরা এই মিলন মেলাতে মানে বিস্তারিত আমরা আলাপ আলোচনা করতে পারবো ফেসবুক এবং ইউটিউব নিয়ে। যাই হোক, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।